আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এটা হচ্ছে দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি। ভেবেছিলাম আজকে কোনো ভিডিও বানাবো না, কিন্তু তারপরে ভাবলাম না ব্লগ বানাই, কারণ আমি তো যেই দিনকার ভিডিও তার পরের দিনই আপলোড করি, তো ভিডিও আর ছিল না আমার কাছে। এখন কিন্তু বাজে ওই দুপুর একটা মতো। আর এখানে দেখো আমি স্নান করে রোদে চুল শুকাতে এসেছি। আসলে আমি তো চুল শুকাতে এসেছিলাম না আজকে, না আমার শরীরটা একটু একটু খারাপ। আর তারপরে আবার তোমাদের দাদা ভাইয়ের ওপরে আমি ভীষণ রেগে আছি। কারণটা বলি, মানে রাগটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার ভীষণ মাথা ঘুরছিল তখন। তো আমি স্নান করে ঘরে শুয়েছিলাম, আর তখনই তোমাদের দাদা ভাই এসেছে। আর ও তো দুপুর দুটোর সময় আসে, বেশিরভাগ দিনই দুটো আড়াইটে বেজে যায়, কিন্তু আজকে একটু তাড়াতাড়িই চলে এসেছে। তো ও আসলো, এসে জানি না কেন কথা বলতে বলতে ঝগড়া হয়ে গেল। এটা তোমাদের কার কার সাথে হয় একটু বলো তো? মানে ঝগড়া বলতে কিন্তু আমি ওর ওপরে রেগে গেছিলাম। একটা নর্মাল কথা বলতে বলতে জানি না কেন হট করে ঝগড়া হয়ে যায়, তারপরে রাগ করে বসে থাকি, তারপরে ও রাগ ভাঙাবে, তারপরে আবার মিল হয়ে যায়। এটা তো আমার সঙ্গে ভীষণ হয়। তো এখন দেখো অমনই আমি ভেজা চুল দিয়ে ঘরের মধ্যে শুয়েছিলাম, আর আমার গলায় না একটু একটু ব্যথাও হয়েছে। তো ও তো আমাকে টানতে টানতে নিয়ে আসলো, দিয়ে চেয়ার, তারপরে তোমরা তো জানোই আমি পেস্ট্রি কেক এগুলো খেতে কি ভীষণ ভালোবাসি। তো পেস্ট্রি ঘরে আনা ছিল, তো সেই পেস্ট্রি জলের বোতল সব কিছু আমাকে দিয়ে গেল রোদে বসিয়ে, বলল তুমি এগুলো খাও, আমি তোমার জন্য ভাত বাড়ছি। তো আমি অনেকক্ষণ ধরে পেস্ট্রিটা নিয়ে বসেই ছিলাম ধ্যাতলার মতো, খাচ্ছিলাম না। মানে আমার মনে মনে খুব রাগ হচ্ছিলো, জানি না কী জন্য। তো অনেকক্ষণ পরে ভাবলাম রাগ তো হয়েছে ওর ওপরে, পেস্ট্রির ওপরে তো না, পেস্ট্রিটা খেয়েই নি। তারপরেই দেখো এখন খাওয়া শুরু করলাম। আর তখন আমার মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো আমি একটু কিছু ভাবনা চিন্তা করছিলাম, একটু রাগি রাগি, জানি না কেন মাঝে মধ্যে না এটা হয় এখন ভীষণ, মানে হট করে মুড সুইং হয়ে যায়, এই ভালো এই খারাপ, মানে নর্মাল কথা বলতে বলতেই ঝগড়া, এমন তো ভীষণ হচ্ছে। আর আমার চুলগুলোর অবস্থা দেখো পুরোপুরি খারাপ হয়ে গেছে। মানে সামনে যে লক্সগুলো আমি বিয়ের সময় কেটেছিলাম, মানে সামনে থেকে লেয়ার কাট দিয়েছিলাম চুলে, সেগুলো এখন পুরো বড় হয়ে গেছে, আর কি বাজে লাগে দেখতে। আর আমার এই জায়গাটাই না মানে বসলে বেশ ভালো, চারি সাইড দিয়ে রাস্তা, মানে ওই দেখো পেছনে ওখানেও রাস্তা, এই টাইমটায় গাড়ি যায়, স্কুলের বাস যায়, তো বাচ্চাগুলো নাবে, বেশ ভালো লাগে দেখতে। তো এখানে বসে বসে আমি অনেক ভাবনা চিন্তা করছি আর কেক খাচ্ছি, আর তোমাদের দাদা ভাই ওইদিকে ভাত বাড়ছে।
তো মাঝে মধ্যে সব সম্পর্কেই ঝগড়া হওয়া একটু ভালো, ঝগড়া হলে সম্পর্কটা আরও ভালো হয়। আমাদের সঙ্গে তো এটা আগেও হতো, বিয়ের আগে তো মনে হয় দিনে দুবার করে আমাদের ঝগড়া হতো, সকালবেলা আর সন্ধেবেলা। যাই হোক, দেখো ঘরে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই পুতুলটা হচ্ছে আমার সঙ্গী, আমার যখন মন খারাপ হয় ওকে নিয়ে আমি বসে বসে ফোন দেখি। তো এখনও এখানে একটু বসে আছি, এবার ফোন দেখব। আর তারপরে আর কোনো ভিডিও করিনি, আমি শুয়েই ছিলাম। তারপরে ভিডিও এডিট করলাম, আপলোড করলাম। এখানে দেখো এইগুলো একটু জল দিতে এসেছি, যদিও বা কিছু হয়নি। আর ওই দিক থেকে আন্টিও ডাকছিল। আর তারপরে তো যেইগুলো কাজ থাকে বিকেলবেলা, ঘর ঝাড় দেওয়া, তারপরে জামা কাপড়গুলো গোছানো, সব কিছু করে হাত পা ধুয়ে এখন এসেছি সন্ধ্যা দিতে। আর এদেরকে পুজোও দিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে না দুজনকে ম্যাচিং ম্যাচিং জামা পরে। তোমরা অবশ্যই জানাবা কেমন লাগছে দুজনকে ম্যাচিং জামা পরে। আমি কিন্তু চেষ্টা করি যখন জামা বানাই দুজনার জন্য ম্যাচিংই বানাতে।
কি নেই কাজ তো খই ভাজ গাইস। আমি এখন জোরে কথা বলতে পারছি না, আমি এখন স্কিন কেয়ার করেছি, আমার মুখটা দেখতেই পাচ্ছ, এইটুকু বোঝা যাচ্ছে না কেন পেছনে? ও না, তোমরা জানো তো মুখে কিছু লাগিয়ে কথা বলতে নেই, তাহলে চামড়া ফেটে যায় নাকি, এটা আমাকে বলেছিল কেউ একজন, কে বলেছে এখন মনে নেই। কোনো কাজ নেই, কি করব, মুখে এই যে স্কিন কেয়ার, স্কিন কেয়ার এবারটা ধোবো। জীবনে প্রথম এই কোয়ার্টারে এসেছি, সাত ছয় মাস হয়ে গেল, পাঁচ ছ মাস, এখন প্রথম আমি স্কিন কেয়ার করছি। হুম ধুইনি তাহলে, টাটা, ধুয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গ্লো গাইস, গ্লো, তোমরা বুঝতে পারছো? গ্লো ম্লো কিছুই না। মুখটা এখন ধুয়ে আসলাম, ভালোই লাগে দিলে। মানে কি বলতো ব্যাপারটা হচ্ছে, আমি তো যে ফেস ওয়াশটা ইউজ করি সেটা কখনো কখনো ভুলেই যাই ফেস ওয়াশটা লাগাতে, হয়তো দু তিন দিন পর একবার করে দিই। তো ভাবলাম একটু ন্যাচারাল স্ক্রাব করি মুখটায়, মুখটা আবার একটু ফ্রেশ লাগছে। হুম তো চলো এবারটা চা খেয়ে নেওয়া যাক, চা বানাতে হবে। চলো দেখো কী কী করি আর না।
বেশ অনেক দিন পরে একটু স্কিন কেয়ার করলাম। আগে না, বিয়ের আগে যখন আমার মন খারাপ থাকতো কিংবা কোনো কিছুর ওপরে রাগ হতো, তখন আমি এগুলোই করতাম, নিজে সাজতাম, তাহলে মনটা একটু ভালো হতো। অনেক দিন পরে আজকে করলাম, যদিও বা মন এখন ঠিক হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের পরে ক্ষণিকেরই রাগ হয় আমার। তো দেখো তারপরে তোমাদের দাদাভাই তো চলে এসেছে। আর জানি না কেন কি মনে হলো আজকে যে একটুখানি অন্য কিছু একটা খাবার বানাই। আমি না সহজে এখানে আসার পরে অন্য কিছু বানাই না, কারণ ও তো খেতে চায় না, একার জন্য আর ইচ্ছা করে না। কিন্তু কিছু কিছু জিনিস না নিজের জন্যও করতে হয়, কারণ তুমি যদি আস্তে আস্তে নিজের সব ইচ্ছেগুলোকে শেষ করে দাও, নিজের সব ভালো লাগাগুলোকে আস্তে আস্তে ভুলে যাও, তাহলে কিন্তু তোমার ভালো লাগাগুলো আর কেউ মনে রাখবে না। মানে যতই ভালোবাসার মানুষ হোক আর যেই হোক, তো নিজের ভালো লাগাগুলোকে নিজেকেই দেখতে হয়। যেমন আমার, আমি না এখানে আসার পরে পাউরুটিগুলো দেখে অনেক দিন ধরেই ভাবি একদিন এমন একটা মানে স্যান্ডউইচের মতো কিছু করব, ভেতরে আলু দিয়ে, আলুটাকে ভালো করে সব মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে তারপরে পাউরুটি দিয়ে বাটারে সেকে আমি খাবো। এখানকার সবাই কিন্তু এটা মাঝে মধ্যেই খায়, মানে আমাকে বলে। আবার আমার পাশের দিদিটা মাঝে মধ্যে আমাকে বলে খাওয়ার জন্য, কিন্তু আমি খাই না। তো খুব ইচ্ছে ছিল একদিনকে ঘরে বানাবো। তো তোমাদের দাদাভাইকে আমি এর আগে দু তিন দিন বলেছি পাউরুটি যখন আনে যে একদিনকে না এটা বানাবো, তো ও বলে না আমি খাবো না, সেই জন্য আর বানাই না, ভাবি একার জন্য আর কি বানাবো। কিন্তু আজকে আমি ভেবেছি আমার নিজের জন্য আমি বানাবো, তোমাদের দাদাভাই খাক আর না খাক। মানে আমার মনে হয় নিজের ইচ্ছেটাকে নিজেরই গুরুত্ব দেওয়া উচিত যতদিন পারবা, কারণ তুমি যদি নিজের ইচ্ছেকে গুরুত্ব না দাও কেউ দেবে না। তো সেই ভেবেই আজকে এই যে খাবারটা বানানো। মাঝে মধ্যেই তাও আমি একটু চেষ্টা করি নিজের মনের মতো কিছু খাবার নিজে বানিয়ে খেতে। ও না খেলে ওর জন্য অন্য কিছু বানিয়ে দিই। এখনও যেমন আমি ওকে বললাম তাহলে তোমার জন্য আলুর পরোটা বানিয়ে দিচ্ছি, তো ও বলল না আলুর পরোটা না, আমি এটাই খাবো। এখন খাবে, এখন বানানো হয়ে গেছে তো খাবে।
তো আমি মজা করে ওকে বললাম যে তোমাকে খেতে হবে না। তো দেখো আমার পেছনে ঘুরঘুর করছে, ওটা মানে হলে ও বলছে আমি একটু টেস্ট করে দেখবো। আমি জানি ও টেস্ট করলেই ভালো লাগবে, আর ভালো লাগলেই নিশ্চয়ই খাবে। তো এখন এগুলো না আলুটার মধ্যে সব রকম গুঁড়ো মশলা দিয়ে ভালো করে একদম সেদ্ধ আলু মেখে তারপরে এটা বানিয়েছি। আর একটা তো হয়েও গেছে, এইদিকে চাও বসিয়ে দিয়েছে। আজকে ভেবেছি চায়ের সঙ্গেই খাবো এটা। তো এখানে তোমাদের দাদাভাইকে একটা দিলাম আমি টেস্ট করার জন্য, ও তো খেয়ে বলল ভীষণ ভালো হয়েছে, ওর খুব ভালো লেগেছে। তো আগে যখন আমি ওকে বলতাম যে বানাই, ও বলতো না ওটা খেতে ভালো লাগবে না। তো তোমাদের দাদাভাই তো একবার বলল যে এটাকে বেসন দিয়ে যে ফ্রাই করার জন্য ব্রেড পকোড়ার মতো, কিন্তু আমার না ওটা আবার বেশি ভালো লাগে না। বেশি তেল দেওয়া খাবার আমি সবসময় পছন্দ করি না, কিন্তু লুচিটা হয়তো মাঝে মধ্যে খাই। এটা আমার মনে হয় না ব্রেডটা বেশি তেল দিয়ে ভাজলে খুব তেল শুষে নেয়। তো থাক, আর এটাই খাবো আজকে, অন্য কিছু বানাবো না। তো এগুলো বানিয়ে নিই। আর তোমাদের দাদাভাই তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটা খেয়ে নিয়েছে, ওর খুবই ভালো লেগে গেছে। ভালোই হলো, ব্রেডগুলো আসলে আমাদের শেষ হয় না, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তো ব্রেড দেয়, কিন্তু সেগুলো পুরো হয় নষ্ট হয়, আর নয়তো আমি কাউকে দিয়ে দিই। বেশিরভাগ দিনই তো পাখিদের খাইয়ে দিই, কারণ ডেট ওভার হয়ে যায়, হয়তো আমি খেয়াল করি না কবে লাস্ট ডেট, তারপরে যখন খেতে যাই তখন দেখি ডেট ওভার হয়ে গেছে। তো দেখো দুজনের জন্য প্লেট সাজিয়ে নিয়ে চলে এসেছি, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে।
আর এই যে দু কাপ চা, তোমাদের দাদাভাই এসেই তো ফোন দেখা স্টার্ট করে দিয়েছে। আচ্ছা তোমাদেরকে বলে দিই, আমাদের নতুন আরও একটা ফেসবুক পেজ আমরা খুলেছি। খুলেছে তো তোমাদের দাদাভাই, কিন্তু ভিডিও তো আমাদের দুজনেরই ছাড়া হয়। পেজটা হচ্ছে নেহা সমীর বলে, তোমরা চাইলে ওটাকে ফলো করে দিতে পারো, কারণ ওখানে একটু অন্যরকম ভিডিও আসে। অন্যরকম ভিডিও বলতে তোমাদের দাদাভাই ভিডিওগুলো এডিট করে পোস্ট করে, তো দেখতেই পারো বেশ ভালো ভিডিও ও কিন্তু ছাড়ে। তো দেখো খেতে খেতে সস শেষ হয়ে গেছিলো তোমাদের দাদাভাইয়ের, তো আমি আবার সস এনে দিলাম। আর এখানে আমি খেতে বসেছি, আমি একটু ঢং করছি। আমি তোমাদেরকে এটাই তখন তোমাদের দাদাভাইকে বললাম যে নিজের পছন্দের খাবার আজকে আমি খাচ্ছি, সেটার তো ভীষণ টেস্ট। আসলেই তাই, যেটা দেখবা অনেক দিন ধরে খেতে ইচ্ছা করে, আর তারপরে যেদিনকে তুমি খাও সেটা কিন্তু ভীষণ ভালোই লাগে খেতে। এখানে আমার খাওয়া হয়ে গেছে। আর তারপরে আর একটা বড় কাজ, সেটা হচ্ছে তোমরা তো অনেকেই জানো আমি উল দিয়ে মাঝে মধ্যে জিনিস বানাই। মানে আমি না খালি হাতে বসে থাকলে আমার উল্টোপাল্টা টেনশন হয় না, যখন আমি খালি কোনো কাজ ছাড়াই বসে থাকি তখন হয় আমি উল দিয়ে কিছু বানাই, আর না হলে ছবি আঁকি, না হলে গান শুনি, কিছু না কিছু করি।
ওই জন্য
তো এখানে এই উলটা যারা উলের জিনিস বানাও তারা খুব ভালো করেই জানবে, এমন গোল গোল করে পাকিয়ে নিলে করতে বেশ সুবিধা হয় জিনিস। তো এখানে আমি ভাবলাম বসেই যখন আছি ফোন দেখতে দেখতে এটাই করি। আর তোমাদের দাদাভাই দেখো ওইদিকে একটা ভিডিও দেখছে, ফানি ভিডিও, ও মুখের ভঙ্গিমাটা এমন করছে ভিডিওটা দেখে আমি তো ভীষণ হাসছি, মানে ওর মুখটা পুরো সেম ভিডিওর মতনই লাগছে। তো দুজনা মিলেই হাসি আর কি একটু হচ্ছে। আর তোমাদের দাদাভাই তো ওই ফেসবুক পেজটাই দিনের মধ্যে মনে হয় পনেরো কুড়িটা করে ভিডিও ছাড়ছে, তোমরা কিন্তু চাইলে দেখতেই পারো। তো এখানে দুজন মিলে ইয়ার্কি মারতে মারতে কাজগুলো করলে তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্যই দুজনা যখন বসি তখনই আমি এই কাজগুলো করার চেষ্টা করি। আর সারাদিন তো ফোনই দেখি, ফোন দেখতে দেখতেও না খালি ভালো লাগে না, কোনো একটা হাতে কিছু কাজ করলে বেশ ফোনটা দেখতেও মজা লাগে আমার মনে হয়। আর আমি রান্না করতে করতেও কিন্তু ফোন পাশে নিয়েই চালিয়েই কাজ করি, এটা আমি জানি না, আমার খুব খারাপ একটা অভ্যাস, কারণ নেই আমার মনে হয়, কিন্তু আমার এই অভ্যাসটা আছে, মানে ফোনটা পাশে চালিয়ে দিয়ে কোনো একটা ভিডিও তারপরে রান্না করব, মানে প্রত্যেকটা কাজেই তাই। আর হ্যাঁ, আমার স্কিন কেয়ার ভিডিও তোমরা যদি দেখতে চাও জানাবা, আমি কিন্তু যেটা আজকে প্যাকটা লাগিয়েছিলাম মুখে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো তারপরে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম উল্টা, আমি বললাম তুমি একটু করো, আমার হাত ব্যথা হয়ে গেছে অনেকক্ষণ ধরে করতে করতে। তো ও এখন করছে। আর ওর চুলগুলো এত পরিমাণে বড় হয়েছিল, তাই আমি ওকে বলছিলাম যে চুলগুলো কালকে কেটে আসবা। আর ওইদিকে দেখো ফেসবুকে ভিডিও ছাড়তেও শুরু করে দিয়েছে, মানে যেটুকু টাইম রুমে থাকবে সেটুকু ভিডিওই ছেড়ে যায়। আর ও কিন্তু এই কাজগুলো করতে বেশ ভালো পারে, মানে উলগুলো পেঁচানো, ওকে দিয়ে আমি মাঝে মধ্যে উলগুলো জড়িয়ে নিই।
এখানে
এখানে দেখো আমার দুটো উল জড়ানো আছে, মানে সবুজটা আর লালটা।
এখন এগুলো দিয়েই জিনিস বানাচ্ছি, আর বাকি উলগুলোও ভাবছি আস্তে আস্তে এমন জড়িয়ে রেখে দেবো।
আসলে
উলগুলো এমন করে রাখলে সহজেই পুরো গিট বেঁধে যায় না উলে।
তারপরে।
দেখো তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি। আমি আর আজকে রাত্রে ভাবছি ভাত খাবো না, খিদে নেই। তো এখন চুলে একটু তেল লাগাবো। চুলটার অবস্থা তো আমার পুরো খারাপ হয়ে গেছে এই কদিনে। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। আবার দেখা হবে কালকে। টাটা।